দেওয়া দরকার? হ্যাঁ, ওই যে বিডি ভাগছে, এদের ওয়ান মামলা দেওয়া দরকার বলো। সতেরো হাজার কত হইল? সতেরো হাজার, সত্তর হাজার। আল্লাহ কবুল করুক। আমিন। যত হাজার চেয়ারম্যান তত হাজার মামলা যেন আল্লাহ তার উপরে দিয়ে দেয়। তবে আর আসতে পারবা না। কালকেই বিএনপির একজন নেতা, এখন সাভারের প্যানেল মেয়র, সে বলছে, আমার মাহফিলে ছিল, বলছে স্যার আল্লামা সাইদি সাহেবের সাথে আমি পাশের রুমে ছিলাম, লুৎফুজ্জামান বাবর আমাদেরকে খাওয়ার জন্য দাওয়াত দিলেন, দেখলাম আল্লামা সাইদি সাহেব নামাজ পড়ে কাঁদছেন। জোহরের পরে তিনি আসলেন, সে বলছে এত সুন্দর চেহারা, এত সুন্দর পায়ের নখ আমি কোনো মানুষের দেখিনি। তিনি এসে বলছেন, এই শোনো না, ওর বাপের লাশ বাংলাদেশে পাওয়া গেছে, এর লাশও বাংলাদেশে আসতে পারবে না। কি কষ্ট আলেমদেরকে দিয়েছে, ঠিক না ঠিক? কথা বলেন না কেন? মামুনের মতো কি শক্তি সামর্থ্যবান লোক পিটাইয়া তার দাঁড়াইতে পর্যন্ত দেয়নি। হামজার মতো চিকন আলী ধইরা নিয়ে এমন ঠাসানি দিছে, এখন স্টেজে ঘুমায়া পড়ে সে, কোন রক্ত বৃথা যায় না, ঠিক না ঠিক? এই মানুষটাকে জেলখানায় পচিয়েছে। তবে মনে রাখবা, যারা মিথ্যা মামলা দিয়েছ, পুলিশেরা যারা লিখেছ, তোমাদের দুনিয়াও শেষ, আখেরাতও। যাদের নামে মিথ্যা মামলা দিয়েছ ওদের সব গুনাহ মাফ করে দিবেন কে? তোমাদের সব সওয়াব ওদের আমলনামায় দিয়ে দিবেন কে? আমরা এখন এই মাহফিলের জন্য উন্মুক্ত ভাবে দান করব, রাজি আছি তো? ছেলেরা অনেক কষ্ট করে, নিচে যাও, আর নাই।